আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জানি না আমার ভিডিওটি কতদূর পর্যন্ত পৌঁছবে, সবাই দেখবে কিনা। দর্শক, বাংলাদেশ ক্রিকেট আর এই ক্রিকেটের পরিবর্তনের জন্য বা ভবিষ্যৎ সুন্দর করার জন্য আমরা সবসময় একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে পরিবর্তন। সর্বশেষ আমরা অনেক কিছু পরিবর্তন চেয়েছি। আমাদের স্বৈরাচারী একজন বোর্ড প্রেসিডেন্ট, তার বিদায় হয়েছে, তার অনুসারী যে পরিচালকগুলো রয়েছে তাদেরও বিদায় হয়েছে। কিন্তু এই যে বিদায়গুলো, এই বিদায়ের পরিবর্তন কি বাংলাদেশ ক্রিকেটে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে? ঘরোয়া ক্রিকেটে সবশেষ কিছু সিজন আমি একজন প্লেয়ারকে খুব বেশি নোটিস করে আসছি এবং বলা যায় বয়সভিত্তিক থেকে তার উপর আমার নজর রয়েছে, সেখান থেকে তার ব্যাটিং আমার ভালো লাগতো এবং তার স্কোরের দিকে আমার সবসময় নজর থাকতো। সেই ব্যাটসম্যানটি আজকে জাতীয় ক্রিকেট লিগে ডাবল হান্ড্রেড করেছে সিলেটের হয়ে খুলনার বিপক্ষে। অমিত হাসানের কথা বলছিলাম, সিলেটের অধিনায়কত্ব করছে আবার আজকে খুলনার বিপক্ষে দুশো তেরো রানে একটি ঝলমলে ইনিংস খেলেছে। জাতীয় ক্রিকেট লিগের এই আসরের এখনো পর্যন্ত সর্বোচ্চ রান স্কোরার অমিত হাসান। গত দুই সিজনে অমিত হাসান এত ভালো ব্যাটিং করতে না পারলেও তার আগের সিজন অর্থাৎ দুই হাজার বাইশ সিজনে কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে প্রথম শ্রেণীর ক্রিকেটে। এছাড়াও ঢাকা প্রিমিয়ার লিগে গত দুই সিজনে ভালো ব্যাটিং করতে করতে পারেনি, তবে তার আগের দুটি সিজনে অসাধারণ ব্যাটিং করেছে অমিত হাসান। তবে তার অসাধারণ ব্যাটিং করা বা তার ব্যাটিংয়ের ইমপ্রুভমেন্ট, এগুলো কি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য কোনো কাজে দিবে? আমি মনে করি কোনো কাজে দিবে না, যদি আমরা আমাদের অবকাঠামোগত কোনো পরিবর্তন না করতে পারি। এটি কেন বললাম, তারা কিছু নাম উল্লেখ করবো, সেই নামগুলো দেখলেও হয়তো আপনারা অনুধাবন করতে পারবেন কেন আমি অবকাঠামোগত পরিবর্তনের কথা বললাম। নাইম ইসলামের কথা নিশ্চয়ই মনে আছে, গত কিছু জন অসাধারণ ব্যাটিং করেছে, কিন্তু আমাদের বোর্ড, আমাদের ক্রিকেট ম্যানেজমেন্ট তাকে কোনো প্রকারের আলোচনা নিয়ে আসেনি। একই সাথে বলি, তুষার ইমরান অনেক দুঃখ নিয়ে কিন্তু সে তার পেশাদারি ক্রিকেট ছেড়েছে। একই সাথে মার্শাল আইয়ুব, সে তার দুঃখ নিয়ে কিন্তু পেশাদারি ক্রিকেট চালিয়ে যাচ্ছে। ফরহাদ হোসেন নামের একজন ক্রিকেটার, জানি না আপনারা নাম শুনেছেন কিনা, বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক এই ফরহাদ হোসেন। এই যে নামগুলো বললাম, এই নামগুলো কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটা উল্লেখযোগ্য নাম হতে পারতো, উজ্জ্বল ভবিষ্যৎ বা চলমান কিছু রেকর্ড দাঁড়িয়ে হতে পারতো। কিন্তু আমাদের অবকাঠামোগত যে সমস্যা, এই সমস্যাগুলোর কারণে কিন্তু তারা আলোচনায় আসেনি। জাতীয় দলে খেলতে পারে বা কেউ জাতীয় দলে এসেছে, তারা তাদের ক্যারিয়ার কন্টিনিউ করতে পারেনি। ইভেন তারা প্রথম শ্রেণীর ক্রিকেটে ভালো করেও আলোচনায় আসেনি। সেগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন করা হয়, তবে আমাদের ম্যানেজমেন্ট একটি কথা বলে, আমাদের ঘরোয়া ক্রিকেট এবং আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যে বিস্তর পার্থক্য। এখন আমার একটি প্রশ্ন, আমরা যদি আমাদের ঘরোয়া ক্রিকেট থেকে প্লেয়ার বাছাই করে আনতে না পারি, তবে আমরা কি আমাদের প্লেয়ার রঞ্জি ট্রফি থেকে বা কাউন্টি ক্রিকেট থেকে নিয়ে আসবো? আমাদের কোনো প্লেয়ার কি এই ঘরোয়া ক্রিকেট থেকে কাউন্টি ক্রিকেট বা রঞ্জি ট্রফি গিয়ে খেলে, যে অবকাঠামো থেকে আমরা আন্তর্জাতিক মানের প্লেয়ার নিয়ে আসবো? আমরা সেই অবকাঠামো পরিবর্তন করছি না, কিন্তু সেই অবকাঠামোতে যে প্লেয়ারগুলো ধুকে ধুকে খেলছে বা তাদের স্কিল ইমপ্রুভ করার চেষ্টা করছে, তাদেরকে আমরা আলোচনা নিয়ে আসি না। তবে আমাদের ভবিষ্যৎ ক্রিকেট আমরা কোথা থেকে তৈরি করব? আশা করি সবাই জিনিসগুলো খেয়াল করবেন। এই যে নতুন যে ক্রিকেটার, আপকামিং ক্রিকেটাররা এসে আমাদের এই নিম্নমানের অবকাঠামোতে ঢুকছে, নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে উপরে উঠানোর জন্য আমাদের অবকাঠামোগত পরিবর্তনটি অবশ্যই জরুরি। যেখান থেকে তারা নিয়মিত ভালো খেলে থাকে, তারা আমাদের আন্তর্জাতিক ক্রিকেটে জাতীয় দলকেও সার্ভিস দিয়ে যাবেন, উড়িয়ে যাবেন লাল সবুজের পতাকা।